কুশমন্ডি ব্লকে কালিকামরা গ্রাম পঞ্চায়েত নূরপুর হাই মাদ্রাসা দীর্ঘ 22 বছর পরে মাদ্রাসার প্রধান শিক্ষক নিযুক্ত হলেন। নবাগত প্রধান শিক্ষকের নাম আজিজুল হোসেন। বুধবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে নূরপুর হাই মাদ্রাসা পরিচালন সমিতি এবং বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের উদ্যোগে প্রধান শিক্ষক আজিজুল হোসেনকে ফুলের তোড়া, উত্তরীয় এবং মিষ্টি দিয়ে বরণ করা হলো। উল্লেখ্য, 2002 সাল থেকে নূরপুর হাই মাদ্রাসা প্রধান শিক্ষক হিসেবে কেউই ছিলেন না। 22 বছর পর প্রধান শিক্ষক আসায় অভিভাবক, গ্রামবাসী এবং ছাত্রছাত্রীদের মুখে খুশির ছবি। এদিনের এই প্রধান শিক্ষক বরণের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, মাদ্রাসা পরিচালন সমিতির সম্পাদক তফিজার রহমান সহ স্কুল পরিচালন কমিটির একাধিক সদস্যরা। মাদ্রাসা প্রতিষ্ঠিত হবার পর থেকেই কোনো প্রধান শিক্ষক না থাকায় মাদ্রাসার পরিকাঠামো অনেকাংশেই বেহাল হয়ে পড়েছিল। 22 বছর পর মাদ্রাসার প্রধান শিক্ষক নিযুক্ত হওয়ায় স্কুলের পরিকাঠামো সহ নানা বিষয়ে উন্নত হবে বলে আশা করছেন কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম। এ বিষয়ে তিনি বলেন,
আমাদের কুশমন্ডি ব্লকের অধীন 7 নম্বর কালকামুড়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমাদের নূরপুর হাই মাদ্রাসা যে মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় বিগত 22 বছর যাবৎ এখানে টিআইসি দ্বারা পরিচালিত এই স্কুল চলছিল। আমরা এখানকার যারা জনপ্রতিনিধি এবং এখানকার যারা অভিভাবক প্রতিনিধি, তাদের আপ্রাণ প্রচেষ্টায় এখানে টিআইসি আজকে যে সিট চলছিল, তার এখানে নতুন হেডমাস্টার মশাই আমরা নিয়োগ করতে পারলাম এবং তার জন্য আজকের এই এখানে মিটিং হলো। ওই হেডমাস্টার মশাইকে জয়েন করার পর তাকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করলাম, ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করলাম এবং স্কুলের যে পঠন পাঠন থেকে শুরু করে স্কুল পরিচালন কমিটি যারা আছে তাদেরকে আমরা অবগত করলাম যে আগামী দিনে যেন স্কুল সঠিকভাবে চলে। এখানে মোটামুটি ছাত্রছাত্রীর সংখ্যা 400 প্লাস, সেই ছাত্রছাত্রীদের নিয়ে যাতে আগামী দিনে সুন্দরভাবে এই স্কুল পঠন পাঠন এবং পড়াশোনা হয়, তার জন্য আমরা হেডমাস্টার মশাইকে মানে বার্তা দিলাম। আমি বারবার এখানে এই মাদ্রাসায় এসেছি, এখানকার যিনি টিআইসি ছিলেন ওনার সঙ্গে কয়েকবার আমার কথা হয়েছে। তারপরে উনি অজুহাত দেখাচ্ছিলেন এখানকার যারা জনপ্রতিনিধি থেকে শুরু করে যারা ম্যানেজিং কমিটিতে ছিল তারা কোনো রকম কোঅপারেশন করছিলেন না, এরকম একটা বিষয় ছিল। তারপরে আমরা ওদের সঙ্গে আলোচনা করে আন্ডারস্ট্যান্ডিং করি।
এ বিষয়ে মাদ্রাসার এক ছাত্রী জানান, আমরা প্রধান শিক্ষক পেয়ে খুব খুশি।
প্রথমে এটা বলবো যে আমরা অনেক বছর থেকে অপেক্ষা করছিলাম, দেখতে চাইছিলাম যে এই স্কুলে প্রধান শিক্ষক মহাশয় থাকবেন। অনেকদিন পর এই দেখতে পাচ্ছি স্যারকে, অনেক ভালো লাগছে।
কোন স্কুল? স্কুলের নাম বলো।
আমাদের স্কুলের নাম নূরপুর হাই মাদ্রাসা।
আচ্ছা, কেমন লাগছে এখন?
অনেক ভালো লাগছে, কারণ স্যারকে দেখার জন্য আমরা অনেক স্টুডেন্ট অনেক দিন থেকেই অপেক্ষা করেছি।
তোদের
স্যার আমাদের দাবি শুনলো, স্যার বলেছে যে সেগুলো পূরণ করে দেবে।
এ বিষয়ে নবনিযুক্ত মাদ্রাসার প্রধান শিক্ষক আজিজুল হোসেন বলেন,
সব থেকে বেশি ভালো লাগছে এখানকার ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষকদের যে উৎসাহ, এটা আমাকে খুব মুগ্ধ করেছে। আমি খুব আপ্লুত, ভাবতে পারিনি যে এতটা মানে যেটাকে বলা হয় ওয়ার্ম welcome, সেটা আমি এখানে পেয়েছি। আমি একদম খুব মুগ্ধ করলাম। তো আমার সব কিছু বুঝে নিতে কয়েকদিন সময় লাগবে। আমি আমার জায়গা থেকে চেষ্টা করব যে এখানে মাদ্রাসার সর্বাঙ্গীন উন্নয়ন করা এবং আমার যেটা সব থেকে ফোকাস থাকবে এবং আমার লক্ষ্য থাকবে যে পড়াশোনার দিকটা ভালো করা, কারণ আমরা যে বিল্ডিং এবং সরকার যে খরচ করছে, মেন উদ্দেশ্য পড়াশোনা, এবং সেই জায়গাটাতে আমার মূল লক্ষ্য থাকবে যে নূরপুর হাই মাদ্রাসার পড়াশোনার যে গুণগত মান সেটা যেন একটা নজর কাড়া হয়।
আচ্ছা।
খুবই ভালো লাগছে। ছাত্রছাত্রীরাও তারাও খুব মানে দীর্ঘ আগ্রহে ছিল যে 22 বছর পর হেডমাস্টার মশাই জয়েন করেছে এবং ম্যানেজিং কমিটিকে তো স্পেশাল thanks জানাতেই হবে, কারণ তারা খুব দ্রুততার সঙ্গে আমাকে জয়েন করার ব্যবস্থা করালে এবং সব মিলিয়ে একটা খুব আনন্দদায়ক দিন আমার জীবনের আর কি, স্মরণীয় দিন।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.